বাইরে বাই খেলা তো মোটামুটি সবরও দেখা চলে। তো রংপুরের অবস্থা তো মোটামুটি সবই জানেন যে এখন পর্যন্ত আট ম্যাচ পর্যন্ত আটটাতেই কি হয়েছে তারা অপরাজিত আছে। এখন আটটা তো আটটাই অপরাজিত আছে, এইটা নিয়ে পরে আলোচনা তাই। আগে আমরা পয়েন্ট টেবিলের অবস্থা দেখি, উল্টাইলে দেখা যায় যে সব শেষে আছে ঢাকা, যেটা মাত্র দুই পয়েন্ট আছে। এরপরে আছে আমরা one and only Sylhet Strikers, এরা সাতটায় মাত্র চার পয়েন্ট। এরপরে আছে খুলনা, যে তারা মোটামুটি এখনও সম্ভাবনা আছে, কারণ তারা ছয় ছয় ম্যাচে চার পয়েন্ট, আবার দুর্বার রাশিয়ে সাত ম্যাচে ছয় পয়েন্ট হচ্ছে। ওইদিকে আবার চিটাগাং কিংস, তারা কিন্তু আবার কিন্তু ছয়টায় কিন্তু হচ্ছে চারটায় আট, ফরচুন বরিশালেও ছয়টায় আট। কিন্তু রংপুর তো মেইন ফ্যাক্টর এইটা নয়, মেইন ফ্যাক্টর আমরা যেটা রংপুরে নিয়ে আলোচনা করলাম, আমরা রংপুরে যদি এ টু জেড আমরা তার ম্যাচ উইনিং বা ম্যাচ পারফরমেন্সগুলো দেখিলাই, রংপুর সর্বপ্রথম ম্যাচ ঢাকা ক্যাপিটালসের লগে একতরফা জিতছে। নেক্সট ম্যাচ মেবি আমরা সিলেটের লগে আছিল, হ্যাঁ সিলেটের লগে আছিল, ওইটাতে কিন্তু আবার সিলেট জিতে একটা অপরচুনিটি আছিল। সেকেন্ড ম্যাচটা রংপুরের যেটা সেকেন্ড, সিলেটের ফার্স্ট ম্যাচ, ওইটা ইজি ম্যাচ হাতছাড়া করিয়া আইলো জাকির আলী অনিকে বল খাইয়া, যেখানে সিলেট আলো রংপুর জিতে গেল। এরপরে আর রংপুরে খেলছে বরিশাল লগে, ওইটা আবার একতরফা ম্যাচ হয়েছে, হওয়ার মতো না, বরিশালটা একদম ডুবাইয়া দিয়ে তারা জিতে গেছে পনেরো ওভারে। এরপরের ম্যাচটা যেটা হয়েছিল এটা আবার সিলেটের লগে, এটাও তারা দেখা গেছে একবার আত্মতাত্তে জিতে গেছে রংপুর। নেক্সট ম্যাচটা আবার ওই ঢাকা লগে, ঢাকা ঢাকা মানে তো একতরফাই ম্যাচ হয়েছে, এটা নিয়ে কোনো হওয়ার কোনো কিছু নাই। পরবর্তী ম্যাচ হয়েছে আবার বরিশাল লগে। এই ম্যাচটা তেরোতম ম্যাচ, যেটা আমরা মোটামুটি সবাই ভালো মতো এনজয় করছি, ভালো মতো এনজয় করছি এখানে ওইটা লাস্ট ওভারের একটা নাটক আছে, এই নাটকের কারণে আমরা খেলাটা বেশি এনজয় করছি। এরপরে খেলছিল রংপুর খুলনা, আর সব শেষে লাস্ট ম্যাচটা খেললো চিটাগাং কিংসের লগে, এটা তো জিতে গেলো। মানে প্রত্যেকটা ম্যাচের শুরুতে হয়েছে যে বোঝা গেছে যে অপোনেন্ট জিতে যাইব ইজিলি রংপুরের সাথে, কিন্তু কি হয় দিন শেষে দেখা যায় শেষে আবার ওই রংপুরই তারা জিতে যায়। তো আটটা ম্যাচের মধ্যে অলরেডি আটটা ম্যাচ জিতে গেছে। এখন হিসাব হইল গিয়ে গ্রুপ পর্বর অলরেডি চব্বিশটা ম্যাচ গেছে। এই সময়ে point table নিয়ে আলোচনা করলাম বা রংপুরের অবস্থান নিয়ে, আটটার মধ্যে অলরেডি আটটা, তারা আর চারটা মাত্র ম্যাচ বাকি রয়েছে। এই চারটা চারটার মধ্যে তার ধরার অপরচুনিটি খুবই কম, একমাত্র চিটাগাং ছাড়ার হিসাবের বাইরা টিম, এগুলো আর ধরা সম্ভবই নাই, এটা খুব স্পষ্টভাবেই খোয়া যায়। তবে খেলা তো যে কোনো দিন যে কোনো কিছু হইতে পারে। এছাড়া এখন যদি এরা ধরতে হয় তাহলে নকআউট পর্বতকে ধরতে হইব, অথবা নকআউট পর্বত এখন আর ধরার চান্স নাই, একমাত্র এরা এখন কোন জায়গাকে ধরাইব ফাইনালও, ফাইনালও গিয়ে কে ধরতে পারবো না তারাই চ্যাম্পিয়ন হয়ে যাব, এটা সময়ে হইয়া দিব। লম্বা একটা সময় পরে রংপুর যখন দুই হাজার সতেরো সাল মেবি পনেরো ষোলো সতেরো এই সালগুলো মানে তারা ব্যাটিং ফ্রেন্ডলি পুরাটাই ইনিংস করতে করিয়ে তারা জিত সাইডটা বিদেশি দিয়ে খেলছে। আমরা সাধারণত দেখছি যে A B de Villiers, Alex Hales, Rilee Rossouw ওগুলো দিয়ে, ক্রিস গেইল এগুলো দিয়ে শুরু করছে করিয়া খেলাই, ওখানে তারা শেষ করে তারা চ্যাম্পিয়ন হয়েছিল দুই হাজার সতেরোত মেবি। আর এখনকে এইবার দেখা যায় মোটামুটি তারা ব্যাটিং বোলিং উভয় পারফরমেন্স দিয়া ক্যাপ্টেন্সি সব কিছু মিলাইয়া তারা ম্যাচ বার করিয়া আনে। তো ফাইনালের আগে তারা আর ধরার কোনো সম্ভাবনাই নাই, এর ভিতর দিয়ে আড়াই তারা আড়াইয়াও তো ফায়দা নাই, কারণ তারা এখন ফার্স্ট থাকিয়া হয়তো বা কোয়ালিফায়ার খেলবো, খেলিয়ে তারা ফাইনাল হয়ে যাইব। এতে করে তারা এখন যদি বিদায় করতে হয় টানা কোয়ালিফায়ার একটা এলিমিনেটর একটা আড়াই দিব, অথবা ফাইনালে গিয়ে আড়াই তারা উড়ার অবস্থাটা কি টানিয়ে নিচে নামাই থাকবো। এখন এরা প্রচুর উড়তে আছে উড়তে আছে এরকম একটা সিচুয়েশন। তো এই উড়াটা ইজিলি নামতো না, আর মেবি নাম তো নাও পারে, কারণ অন্যান্য টিমের অবস্থা টিম কম্বিনেশন অনুযায়ী বরিশাল অনেক আগুয়াইয়া, বরিশাল আগুইয়া তাহলে কি হইব, খাতায় কলমে আগুইয়া তাহলে তো হইতো না, জিনিসের মাঠও পারফর্ম করতে হইব। পারফর্ম করতে পারলে গিয়া রংপুরে বুঝাইতে পারবো যে না খাতা কলমে যেরকম আমরা ম্যাচও ঠিক মাঠও ওই রকমই আমরা খেলি।